ডিনার করতে এসেছি রাত্রে, তাই তো? ডিনার করতে এসেছি তো এখানে, খাবার খেতে এসেছি তো। এই যে
তোমার কি জায়গাটা ভালো লেগেছে?
হ্যাঁ, খুব সুন্দর লেগেছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, এই সকালটা আমি বলবো না যে আজকের, এই সকালটা বলবো অনেক পুরনোর, কিন্তু শীতের মতন এরকম টাটকা সবজি দেখতে আমাদের কিন্তু সবার ভালো লাগে, তাই না? বাজারে গেছিলাম, অনেক সবজি নিয়ে এসেছি, রান্না বান্না পুরো সেরে নিয়েছি। আজকে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে। এটা হচ্ছে আমাদের বাদাম দিয়ে শাক রান্না করেছি, লাল শাক। আজকের এই ভিডিওটা হচ্ছে শুভ সপ্তমীর দিন। হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের শুভ সপ্তমী জানাবো না, কারণ শুভ সপ্তমী অনেকদিন আগে চলে গেছে। পুজোর ভিডিও তো আমার দেওয়া হয়নি, সেই সুবাদে ভিডিওগুলো অল্প অল্প করে রেখে দিয়েছিলাম, ভিডিও শ্যুট করতে পারছিলাম না। তো কুট্টুসের শরীরটা ভালো ছিল না, প্লাস পরীক্ষা ছিল, প্লাস আমার শরীরটা আজকে খুব একটা ভালো নেই, নাকটা বন্ধ আছে। কিন্তু এই ভিডিওগুলো যদি পোস্ট না করতে পারি, আমার ভেতরটা তো হাঁসফাঁস হাঁসফাঁস করে, ভিডিও এডিটিং করতেই পারছিলাম না। তো ভাবলাম আজকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠে বাজার টাজার করে এত সবজি এনে কাটাকাটি শুরু, রান্নাও শুরু।
শুভ সপ্তমী। আজকে এখনও আমি রান্নাঘর থেকে বেরোতে পারিনি, তো তোমাদের সাথে পুজোর ব্লগগুলো একটু একটু করে শেয়ার করবো। সেটা ঠাকুর দেখতে যাইনি তো শেয়ার করতেও পারছি না। এতদিন পর্যন্ত যেটুকু তোমরা দেখেছো ওইটুকুনি, সেভাবে ঠাকুর দেখা যাওয়া হয়নি। তো আজকে সপ্তমীর দিন এখনও দেখো ভুরুটার অবস্থা, সবাই ঠাকুর দেখে মানে মানে শেষ করে ফেলছে সেজে গুজে, আর আমি এখনো পর্যন্ত ভূতের মতন বসে আছি। তোমরা ওই ভূতনিটাকেই দেখো। আজকে সোমবার, নিরামিষের দিন, তো কি রান্না করলাম একবার এক ঝলক দেখিয়ে দিই। সবজিটা হয়ে গেছে, এটা হচ্ছে পাঁচ মিশালি সবজি করেছি, পাঁচ তরকারি বলতে পারো। আর এখানে তো ভাজা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে শাক ভাজা আর হচ্ছে গাজর ভাজা। আর শাকটা লাল শাক তো আমি বাদাম দিয়ে করেছি, একটু চাটনি করছি, একদম সাদামাটা রান্না। আর তিতর ডাল যেহেতু করেছি একটু চাটনি ভাজা, কিন্তু টমেটোগুলো এতটাই বাজে কিছুতেই সেদ্ধ হচ্ছে না, মানে যতই আমি সেদ্ধ করার চেষ্টা করছি না কেন সেদ্ধই হচ্ছে না। যাই চিন্তা করো না, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা ছিল। দেখেছো পটাম পটাম করে বাজি ফোটাচ্ছে, মানে ক্যাব বন্ধু কিনে দিয়েছি এই ফার্স্ট টাইম। শব্দ পাচ্ছ? মানে আমি ভেবেছিলাম পারবে না, ও মা এসে দেখি ফটাফট ফটাফট বাজি ফাটাচ্ছে। আস্তে আস্তে কর, কানটা গেল। তো যাবো একটু পরে পার্লারে, এই যে ভ্রুটা ফ্ল্যাট করবো, তার জন্য পার্লারে যাবো। তো চলো তাড়াতাড়ি করে কাজটা সেরে দিই, সব হয়ে গেছে। পুজো দেওয়া, স্নান করা আমার হয়ে গেছে, বাট দেখে মনে হচ্ছে স্নান করিনি, আর একবার স্নান করতে হবে বাথরুমে রান্না করার পরে। এই বাবু, পরে কথা বলবো তোমাদের সাথে, এখনো কথা বলতে পারবো না, দেবেই না কথা বলতে।
দুপুরবেলায় একসাথে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। আর আজকে যেহেতু আমি সাধারণ কিছু রান্না করেছিলাম, ওদিকে আবার ছিল হচ্ছে আবার ডাল করেছিলাম তেঁতোর ডাল, এখানে মাংস ছিল, আবার শাশুড়ি মা দিয়েছিল পটল চিংড়ি, ওদিকে ছিল তেঁতোর ডাল। এই সমস্ত দিয়ে খাওয়া দাওয়া করে আমরা ডাইরেক্ট একদম তখন দুপুরবেলায় পার্লারে চলে গেছি সবাই মিলে। তখন বাজে আড়াইটা। এই যে আমরা পার্লারে এসে উপস্থিত হয়ে গেছি। আর জানো তো, এবারের পার্লারে এসে আমার খুব একটা ভুল কাজ হয়ে গেছে। আমি যেই পার্লারটাকে সবসময় আইব্রু বা হেয়ার কাট করি সে পার্লারটা এতটাই ভিড় ছিল, বাট লাস্টের দিকে ছিল বলে ওরা আর নিয়ে আয়নি। পরে অন্য একটা পার্লারে আসলাম, বাট এখানে খারাপ না। কুট্টুসের চুলগুলো কাটাতে গিয়ে আমার মহা মুশকিলে, কেন জানো কুট্টুস এর আগের দিনকে কি করেছে, একা একা নিজের চুলগুলো সামনে দিয়ে কেটে ফেলেছে, ব্যাস অমনি চুলগুলো এলোমেলো হয়ে গেছে। তারপরে যাই হোক চেয়ারে বসিয়ে কোনো রকম করে ওকে পুজোর হেয়ার কাটটা করানো হলো। ওকে অনেক কিছু বোঝানো হচ্ছে, তুই এইভাবে বস ওইভাবে বস, দেখো কেমন লাগছে হেয়ার কাটটা, পুরো আমাদের ছোট্ট হিরো। যাই হোক ওর হেয়ার কাটটা হয়ে গেল। তোমাদের দাদাভাই বলছে আমি কি করবো, আমি তুমি তো তোমার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
সামনেরটা খুব ছোট করতে হবে না,
সামনেটা ছোট করবো না, ভালো লাগবে সামনে।
হ্যাঁ পেছনটাই থাক। ওখানে মাছ আছে?
হুম, ওই জন্য ও বলছে না যে এখানে ফিস ছিল কই,
ও হ্যাঁ,
ও নিজে বলছে তখন আমার তিন বছর বয়স।
না না তিন বছর এসেছে, তিন বছর এখন আর নেই, এখন আর তিন বছর বয়স নেই। কি হবে কি কার করবা? সেভ করবে।
এই যে তোমার দাদাভাই বসেছে এখন সেভ করতে, দাড়ি গোঁফ সেভ করবে। আর এই দেখো পার্লারের ডেকোরেশনটা খুব সুন্দর, তাই না? আর আমি বসে বসে ভাবছি আমি কখন হেয়ার মানে আইব্রোটা করবো বা হেয়ার কাট করবো। তারপরে ভাবতে ভাবতে বললাম না হেয়ার কাটটা করবোই না, এই বছরের মতন মাফ করে দাও, অনেক হয়েছে। বাট আমার সাজ কেমন হয়েছিল সেটা দেখাবো তোমাদেরকে। আর এই যে বসে পড়েছি আইব্রো করতে অনেকদিন পরে, আমার হেয়ার তো অনেকদিন আগে কাটাই ছিল, ওই জন্য করলাম না। এই যে আমার আইব্রোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলবে। আমার তো মোটামুটি লেগেছে, খুব ভালো না খুব, কারণ একটা একটু বেশি উঁচু করে দিয়েছে, একটা একটু নিচু। তোমাদের কি তাই মনে হচ্ছে না? তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে বলবে। চলো আমাদের তিনজনের এখন হয়ে গেছে সমস্ত কাজ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি, কারণ সন্ধ্যেবেলায় আমাদের আবার ঠাকুর দেখতে বেরোনো আছে।
হ্যাঁ রেডি হয়ে নিচ্ছি, ঠাকুর দেখতে যাব আজকে সপ্তমীর দিন। তো এখন রেডি হচ্ছি, পার্লার থেকে আসলাম তখন দেখলে, তো এখন হালকা হালকা করে রেডি হচ্ছি, ঠিক আছে রেডি হই। হ্যাঁ পিঙ্ক পিঙ্ক পিঙ্ক।
আজকে রাতে ভেবেছিলাম অনেক ঠাকুর দেখবো, কিন্তু বিশ্বাস করে বেশি ঠাকুর দেখতে পারিনি। তাই বলে সাজবো না সেরকম না। এই নতুন শাড়িটা পরে নিয়েছিলাম। এই যে এই শাড়ি তোমরা অনেক ভিডিও দেখে ফেলেছো, আমার হয়তো শর্টে দেখে ফেলেছো বা ছবিতে দেখেছো। তো যেহেতু সপ্তমীর দিনকে এটা পরেছিলাম, আমার এই শাড়িটা নতুন শাড়ি, আমাকে কেমন লাগছিল তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে বলেছো, আবারও বলবো আরেকবার কেমন লাগছে বলো কিন্তু। আর এই ব্যাগটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, আমার ব্যাগটাও খুবই পছন্দের হয়েছিল। কুট্টুস দেখো পেছনে দাঁড়িয়ে আছে, ওর সাজ পোশাকটাও রেডি। আর এই যে আমার ওভারলুক সপ্তমীর এটাই ছিল। তারপরে তো এখনো বাকি আছে পুজোর আরও কিছু, কোথায় কোথায় ঘুরলাম, আজকে কোথায় ডিনার করতে গেলাম সেটাও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। চলো আবার বেরোনো যাক, রাত এখন অনেকটাই হয়ে যাচ্ছে, কারণ আমাদের ঠাকুর দেখতে বেরোতে বেরোতে দেরি হয়ে যাচ্ছে।
এই যে তোমাদের কুট্টুস বাবু, আমরা বেরিয়ে গেলাম আমাদের পুজো শারদীয়া। আমি জানি এই দুর্গাপুজোর উৎসবটা যারা পুরোনো ভিডিও এখন যারা নতুন করে দেখতে পাচ্ছ তাদের কাছে অনেকটা স্মৃতিচারণ হয়ে যাবে, কিন্তু আমার কাছে তো প্রচুর প্রচুর স্মৃতিচারণ, কারণ আমার এই ঠাকুরগুলোর কথা মনে পড়ছে। আর সবাই ঠাকুরটা এত সাবেকিভাবে সাজিয়েছিল, আমার খুব ভালো লেগেছিল। রাস্তায় চো প্রচুর ভিড় ছিল, আর আমি বাইকে করে শুধু চেপেই বসে আছি। সত্যি কথা বলতে কৃষ্ণনগরে আমাদের অত দুর্গা ঠাকুর উৎসব ভালো হয় না, আমাদের জগদ্ধাত্রী পুজো যেহেতু ভালো হয় তো খুব বেশি যে ঠাকুর হয় সেরকম কিছু না। তো এই যে যাচ্ছি এখন, চলো আর এক জায়গায় যাওয়া যাক, দেখা যাক কোথায় যাচ্ছি এবার। পুজোর একটা বিশেষত্ব কি জানো তো, পুজোর একটা বিশেষত্ব লাইটিং। চারিদিকে যখন আলোয় ঝলমল করে তার মধ্যে দিয়ে যেতে কিন্তু আমাদের খুব ভালো লাগে। এবার দুর্গাপূজা উৎসবে বললাম না বেশি একটা ঠাকুর হয় না, তো এই ঠাকুরটা দেখতে এসেছিলাম। এই ঠাকুরটা মোটামুটি আমার কাছে খুবই ভালো লেগেছিলো, বেশ একটা সুন্দর ঠাকুর পুজো হচ্ছিলো সেই সময়। আর চারিদিকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে, ঝাড়বাতিটাও কিন্তু বেশ ভালো ছিল। আর পুজোর সময় বলতে গেলে সপ্তমীর দিনটা আমাদের এইভাবেই কেটেছে। অষ্টমীর দিনটা কিন্তু আমার একেবারেই আলাদাভাবে কেটেছে। সেই দিনটা তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওটা কিন্তু শেয়ার করবো। আমি জানি তোমাদের কাছে হয়তো অনেকটা এই পুজোর ভিডিও দেখতে বলছো, পুজো চলে গেছে, বাট কারেন্ট ভিডিও দেখতে আমরা সবাই ভালোবাসি। চলো আমাদের এবার ডিনারের সময় রাত নটা বেজে গেছে, আমরা ওপেনিং চলে এসেছি হচ্ছে জোনাকিতে। সো জোনাকিটা কেমন তোমার চারিদিকের পরিবেশটা তো দেখে নাও। ভেতরটা দেখে মনেই হবে না যে শহরের মধ্যে এত সুন্দর একটা কী বলবো পরিবেশ থাকতে পারে, যেটাতে মানে অসাধারণ লেগেছে আমার ভেতরটা। তোমরা যারা জোনাকিতে কৃষ্ণনগরে আসোনি আসতেই পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমার ফার্স্ট টাইম আসা, একটা মানে মানে কি বলবো বাড়ি বাড়ি ফিলিংস আসছিলো।
এখন ডিনার করতে এসেছি রাত্রে, তাই তো? ডিনার করতে এসেছি তো, এখানে খাবার খেতে এসেছি তো।
ইয়েস ইয়েস, তোমার কি জায়গাটা ভালো লেগেছে?
এই যে হ্যাঁ, খুব সুন্দর লেগেছে।
ভালো লেগেছে?
ভিতরের মধ্যে এত সুন্দর জায়গা আছে ভাবা যায় না, খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ,
আমার ব্লগে আসবে তো আজকে?
নিশ্চয় নিশ্চয়, একদম।
তো তোমরা তোকে চেনো, নতুন করে পরিচয় দেওয়ার কিছু না, অনেকবার দেখে ফেলেছো তোমরা আমাকে।
প্রচুর ঘুরেছি, আরো ঘুরবো এখন।
হ্যাঁ, কালী পুজো থাকবো না
কালী পুজো, সরস্বতী পুজো, সব পুজো বাকি। কোথায়?
আসামে।
আসামে? আমরাও চলে যাবো তোমার পিছন পিছন
চলো, সত্যি সত্যি চলো তো চলো।
যাবো।
আর এখানে চারদিকে পরিবেশটা খুব সুন্দর, তোমাদের একবার করে দেখাই চলো।
খুব সুন্দর।
বাবু বাবু এবার দাঁড়া,
এই রেস্টুরেন্টটা না একটু সাবেকিভাবে সাজানো ছিল, খুব ভালো লাগছিলো। আর আমাদের যেহেতু সোমবার ছিল আমরা নিরামিষ খাবো বলেছিলাম, তা আমরা নিরামিষ খেয়েছিলাম, আর কিছু আমিষ ছিল তারা খেয়েছিল, অনেক কিছু খাওয়া ছিল। আমরা বাটার নান টান খেয়েছিলাম, পনির খেয়েছিলাম, যারা চিকেন চিকেন খেয়েছিলো, তারপরে আরও অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু বেশ ভালো লাগছিলো।
এগুলো সাইড করে দিলে হয় না একটু?
আর আমি এই জুসটা নিয়ে নিয়েছিলাম। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে সপ্তমীর দিনটা? এরপর আমরা বাড়ি চলে গেছিলাম, আর রাতে না ভিডিওটা শ্যুট করা হয়নি। নেক্সট ভিডিও তোমাদের জন্য আসছে অষ্টমীর। আর এই দেখো আমাদের আটার বাটার নান, আর সবাই মিলে খুব মজা করছিলাম এখানটায় বসে বসে। তো আজকের মতন ভিডিওটা টাটা।